হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজকে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তো অবশ্যই অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবার জন্য। তো এই তো বন্ধুরা, আমার ছোটো মেয়ের স্কুলের কর্মশিক্ষার একটা কাজ দিয়েছিল, তো টুপি বানানো। তো ও তো কাঁটা ধরতেই পারে না, তো আর কিভাবে কি করে টুপি বানাবে। তো আমি সেই টুপিটা বানানোর জন্য ওকে সাহায্য করলাম। সাহায্য বলতে আমাকেই বানিয়ে দিতে হলো। তো এখনকার সিস্টেমই অন্যরকম হয়েছে স্কুলের। তো যাই হোক, আমাদের সময় কিন্তু স্কুলেই এগুলো শেখানো হতো, মানে হাতে ধরে রীতিমতো শেখানো হতো। তো প্রথম শিখেছিলাম স্কুলের মাধ্যমেই শিখেছিলাম। তো অনেক দিন কাটা উলের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কিন্তু দেখো মেয়ের জন্য এখন আবার কাটার উল হাতে তুলে নিলাম। তো যাই হোক, প্রথমে তোমরা দেখতে পেলে সুতোটাকে ডবল ভাঁজ করে নিয়ে আঙুলের সাহায্যে ঘরগুলোকে আগে করে নিলাম। আর এই টুপি বানানো মানে জোড় জোড় সংখ্যা ঘর নিতে হবে, 60টা বা 80টা পরিমাপ অনুযায়ী। যদিও আমার ঘরে গোপাল নেই, কিন্তু অনেকেরই গোপাল আছে, তো গোপালের জন্য টুপি এইভাবে তোমরা বোনাতে পারো নিজের হাতে। তো আর গোপালকে যদি নিজের হাতে মানে তৈরি করে যদি গোপালকে পরাতে পারো তো সত্যি আরও মানে প্রচণ্ডই আনন্দ পাবে, মানে গোপালও পাবে এবং তোমরাও কিন্তু খুব আনন্দ পাবে। তো যাই হোক, আগে কিন্তু টুপি বাচ্চাদেরও নিজেরাই বুনিয়ে মানে তৈরি করে পরানো হতো। এখন অবশ্য সবই কিছু কেনার উপরে নির্ভরশীল আমরা। তো যাই হোক, তো টুপিটা যেহেতু স্কুলে বানাতে দিয়েছে তো আমি বানাচ্ছি, তো তোমরা দেখতে থাকো আর কিভাবে বানাচ্ছি তোমাদের সামনে শেয়ার করছি। যদি না বুঝতে পারো বা তোমাদের যদি কোনো একটু অসুবিধা হয় তো অবশ্যই তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো টুপিটা আমি কিভাবে বানালাম, তো দেখো এই যে এটা মানে ওদের স্কুলের মাপ অনুযায়ী আমি বানাচ্ছি, তবে এটা বড় ছোট সব রকমই করা যায়। তো যাই হোক, গোপালের মাথার টুপির সাইজ হিসাবেই এটা বানাচ্ছি। তো প্রথমে আমি এখানে 60টা ঘর নিলাম তুলে। তো 60টা ঘর নিয়ে উল্টো সোজা না বুনিয়ে এবং রিপও বোনাইনি, আমি 2 ইঞ্চি পরিমাণ এখানটায় আমি মানে সোজা বুনিয়ে নিয়েছি, দুদিকেই সোজা বুনিয়েছি। তো সোজা বোনানোর ফলে তো দেখো গিট গিট হয়েছে। তো তারপরে কি করলাম, তারপরে দেখো করেছি 2 ইঞ্চির পরে উল্টো সোজা বোনাতে হবে। আর এই যে উল্টো, এবার দেখো উল্টো বোনাচ্ছি।
তো এই তো দেখো, এই যে নিচে 2 ইঞ্চি পরিমাণ আমি সোজা বুনিয়ে নিয়েছি, আর তারপরেও আবার দেখো 2 ইঞ্চি মতো উল্টো সোজা বোনালাম। তো এটা আমি দুটো কালার দিয়ে তৈরি করছি, তো ওই জন্য দেখো আমি সাদা সুতো এখানে দিয়ে নিলাম, মানে গিট মেরে নিলাম। আর অবশ্যই তোমরা এই যে প্রথমকার ঘরটা অবশ্যই তোমরা না বুনিয়ে তুলে নেবে। তুলে নিলে কি হয়, এই ধারটা না খুব সুন্দর হয়, মানে একদম চেনের মতো, মানে কোনো গিট থাকে না, খুবই সুন্দর লাগে। আর যখন এটা যেহেতু টুপি বানাচ্ছি তো সেলাই হবে, তো সেলাইয়ের সময় কিন্তু খুব মানে ভালো হয়। তো যাই হোক, তো এবার দেখো উল্টো বোনাচ্ছি। আর যখনই দুটো কালার বা তিনটে কালার সুতো যখনই অ্যাড করব আমরা, যখনই গিট দিয়ে মানে 2-3 কালারের সুতো ব্যবহার করব, অবশ্যই মানে উল্টো দিকে সুতোটা নেবার চেষ্টা করব, মানে উল্টো দিক থেকেই সুতোটা মানে গিট দিয়ে নিলে সুবিধা হয়, তাহলে ওই গিটটা উল্টো দিকেই পড়ে। তো এই দেখো উল্টো বোনাচ্ছি এখন। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, দেখো ভালো লাগবে। আর যদি তোমাদের কারোর কিছু অসুবিধা হয়, যদি এইভাবে টুপি বানিয়ে তোমাদের গোপালকে পরাতে চাও, তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও, আমি আরও ভালো করে ক্লিয়ার করে আমি তোমাদের দেখিয়ে দিতে পারবো। তো যাই হোক, তো দেখো লাল তো হয়ে গেছে, তারপরে সাদা গিট দিয়ে নিয়েছিলাম সাদা সুতো। এই যে প্রথম ঘরটা মানে যে উল্টো দিকে উল্টোভাবে তুলে নিতে হবে এবং সোজা দিকে সোজাভাবে তুলে নিতে হবে। তো আবারও দেখো এক কাটা উল্টো হলো, এবার আবার এক কাটা সোজা বুনিয়ে নিচ্ছি। আর এই যে নিচে আমি শুধু সোজা বুনিয়েছি, এটা কিন্তু রিপ বোনানো যেত, মানে রিপ আবার একটু অন্যরকমভাবে রিপটা বোনাতে হয়। তো যেহেতু এখানে আমি রিপ বোনাইনি, তো রিপটা কিভাবে বোনাতে হয় সেটা আমি অবশ্য বললাম না। তো দেখতে থাকো ভিডিওটা, আর টুপিটা কেমন হয়েছে অবশ্যই তো জানাবে। তো এই দেখো এখানে সমপরিমাণ এ দেখো লাল আর সাদা উল্টো সোজা বুনিয়ে নিলাম। তো এইবার দেখো আমার মানে সাইজটা যতটা আমার হবে তো আমি ততটা আমার হয়ে গেছে। এইবার কি করব, যে আমি 60টা ঘর নিয়েছিলাম, তো সেই 60টা ঘরকে এবার আস্তে আস্তে গুটিয়ে দেব। তার আগে কিন্তু কোনো ঘর মারবো না বা কম বেশি করে নেব না। তো দেখো উল্টো কাঁটায় ঘর মারছি, তো উল্টো কাঁটায় প্রথম ঘরটা তুলে নিলাম। তারপরে দেখো দুটো দুটো করে একসঙ্গে ঘর বুনিয়ে নিচ্ছি। এই যে দুটো ঘর একসঙ্গে নিয়ে এখানে দুটো ঘর নিচ্ছি, তো এই দেখো বুনিয়ে নিচ্ছি, একটা ঘর উঠছে। তো 60টার থেকে এটা এবার এইভাবেই বোনাতে থাকবো। আর আমার হাতে তো ব্যথা, তোমরা যারা আমার ভিডিও দেখো তো তোমরা জানো আমার হাতের প্রবলেম তো এখনও সারেনি ঠিকমতো। আমি হাতে এখনও মুঠো বাঁধতে পারি না, মানে খুবই অসুবিধা হচ্ছে। মানে এইভাবে মানে কাঁটাই যেহেতু সেলাই করছি, মানে ঠিক ধরতে পারছি না, ব্যালেন্সটা পাচ্ছি না। তো যাই হোক, তো দেখো এইভাবে ঘরটাকে কমিয়ে নিচ্ছি। আর অবশ্যই উল্টো কাঁটায় ঘরটাকে মারতে হবে, আর সোজা দিকে কিন্তু ঘর মারা যাবে না। তার কারণ মানে সোজা দিকে ঘর মারলে মানে খুবই খারাপ লাগে দেখতে। এই যে হাতের জন্য আমার অসুবিধা হচ্ছে, একটু দেরিও হচ্ছে, তো তোমরা একটু অসুবিধা করে দেখে নিও আমি কিভাবে টুপিটা বানাচ্ছি। তো তোমরা দেখতে থাকো, দেখো ভালো লাগবে। আর খুবই সহজ, যারা উলকাটা বোনা, আমি জানি অনেকেই উলকাটা বোনাতে জানো, তো এখন হয়তো মানে আর বোনানোর দরকার পড়ে না। তাই যেমন আমি আগে অনেক বুনিয়েছি, কিন্তু মানে স্কুলেই নানা কাজ আমাদের দিত। তো এই তো এইভাবে বুনিয়ে নিলাম। তো এখানে যেহেতু 60টা ঘর নিয়েছিলাম, তো 60টা ঘরের জায়গায় এখানে আমার 30টা ঘর, মানে একটা করে ঘর কমে গেল, মানে দুটো করে ঘর বুনিয়ে একটা ঘর নিলাম। তো এখানে 30টা ঘর থেকে গেল। এই 30টা ঘরকে দেখো আমি কিন্তু সোজা কাটাই, মানে সোজার দিকে কিন্তু একদম পুরোপুরি সোজাভাবে বুনিয়ে নিলাম, এদিকে কিন্তু ঘর মারিনি। আবার দেখো উল্টো দিকে চলে এসেছি, মানে উল্টো কাঁটা করব। তো উল্টো কাঁটাতে আবারও এভাবে ঘর মেরে নেব। তো এইভাবে আস্তে আস্তে মানে এক কাটা উল্টো এক কাটা সোজা এইভাবেই ঘরটাকে কমাতে হবে। উল্টোর দিকে এসে একটা করে ঘর কমিয়ে নিতে হবে। তো দেখতে থাকো। আর আমার সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা তোমাদের। আর নতুন বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার চ্যানেলের পাশে থাকো।
জানি না আমাদের ভিডিও ভাইরাল আদৌ হবে কি না। আর আমি তো এখন ভিডিও দিতেই পারি না, ঠিকমতো সময়ই পাই না, নিজের অসুবিধার জন্যই আমি ভিডিও ঠিকমতো দিতে পারি না। তো যাই হোক, তো এই তো আবারও আমি সোজা বুনিয়ে নিয়েছি। তো এইভাবে দেখো মারতে মারতে এখানে কটা ঘর এসেছে তোমাদের দেখাচ্ছি। তো এখানে আমার 15টা মতো ঘর আছে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, নটা, 15 না 10টা মতো ঘর আছে। এখানে 10টা ঘর আছে। তো একটা বড় সূচ নিয়ে নিয়েছি। তো এখানে যে আগে আসন সেলাই করা হতো না, তো সেই আসন সেলাই করার সূচটা ব্যবহার করেছি এখানে। তো সুতো পরিয়ে নিয়ে একদম সাবধানে, খুবই মানে সাবধানের সঙ্গে কাটার থেকে সূচের মধ্যে ঘরগুলোকে পরিয়ে নিলাম। তো নেবার পরে দেখো টুপিটা এই যে এইভাবে টুপিটা এবার এই যে মধ্যখানটা কিন্তু গোল হয়ে থাকলো। আর এবার এইভাবে দেখো চেন টাইপের হয়েছে। এই সেলাই করতে খুব সুবিধা হয়, যেহেতু ঘর তুলে তুলে নিয়েছি, তো এইভাবে সেলাই করে নিতে হবে। আর এই যে অনেক সুতো ঝুলছে, এগুলো কোনো অসুবিধা নেই, এগুলোকে একটা করে গিঁট দিয়ে ভালো করে এটা কাঁচির সাহায্যে, আমি অবশ্য ব্লেড দিয়ে কেটেছি, তো পরিষ্কার করে কেটে নিতে হবে। তো দেখো মোটামুটি এই দেখো টুপিটা আমার সেলাই করা হয়ে গেছে। এই দেখো সোজা করে দেখাচ্ছি তোমাদের, এই যে দেখেছো তো টুপিটা কেমন হয়েছে অবশ্যই বলো। এখনও টুপিটার কাজ আছে, তো এখনও ফিনিশিং হয়নি। তো তোমরা দেখতে থাকো টুপিটা শেষমেশ কেমন হয়েছে বা হবে, তো দেখতে থাকো, ঠিক আছে। দেখো ছোট্ট পাড়া বেশ, তো আমার তো মনে হচ্ছে বেশ সুন্দর লাগছে। তো অনেক দিন আমি অবশ্য উলকাটা ধরিনি। আর এই যে এখানে একটা মোটা কাগজ নিয়ে নিয়েছি, তো এখানে এটা একটা পম পম তৈরি করব। তো এই কাগজটায় জড়িয়ে নিলাম, তাহলে কি হবে সেম সেম হবে। দিয়ে এবার মধ্যখানে মানে সুতো দিয়ে গিঁট মেরে নেবো। এই যে গিঁট মেরে নিচ্ছি। আর কি বলো তো, আবারও বলছি, মানে আমার হাতের জন্য আমি ঠিক মতো করতে পারছি না, মানে ব্যালেন্স পাচ্ছি না। এই যে এই সুতোটাকে ধরতে আমার খুব অসুবিধা হচ্ছে, যেহেতু মুঠো হয় না না, ওই জন্য সুতোটা বারবার হাত থেকে বেরিয়ে যাচ্ছে। তো যা দেখো পমপমটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। আর এই যে টুপিটা তো টুপিটা আমার রেডি হয়ে গেছে। তো দেখো সুতোগুলো ঝুলছিল ভিতরে, তো সুতোগুলো একটু ব্লেড দিয়ে, হাতের কাছে ব্লেড ছিল তো ব্লেড দিয়ে কেটে নিলাম। তো এই তো টুপিটা কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। আর যদি তোমরা যদি এইভাবে নিজেরাই টুপি বানিয়ে গোপালকে পরাতে চাও তো পরাতে পারো, খুবই ভালো লাগবে, গোপালও খুশি থাকবে, তোমরাও কিন্তু খুব আনন্দ পাবে। ঠিক আছে, ধন্যবাদ।